ফ্রেন্ডস, কী করছো তোমরা সবাই? তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। নিয়ে দেখো ইমার্জেন্সি একটু বেরোতে হচ্ছে, আলিপুরে যাব একটু। তো মানে বড় ডেকেছে আর কি, এমার্জেন্সি একটু দরকার আছে, ওর ল্যাপটপটা ওকে ফিরিয়ে দিতে হবে, তো সেই জন্য ওর কাজ পড়েছে, তো দিয়ে আসছি। তো ও আসার পথে আমাকে দিয়ে যাবে আর কি, এখন আসতে পারছে না, তো এর জন্য আমি যাচ্ছি দিয়ে আসার জন্য। তো বন্ধুরা চলো, এখন দেখো রাস্তার এখানটায় দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, তো গাড়ি এলে এখন বেরোবো। তো চলো বন্ধুরা এখন রাখছি। আর দেখো এই ড্রেসটা পরে নিয়েছি, এটা পরলে আরাম লাগে, খুব নরম, কমফোর্টেবল, এই জন্য পরলাম। প্রচণ্ড গরম পড়েছে, আর দেখতেই পাচ্ছ যে কি পরিমাণ রোদ উঠেছে, পুরো প্রখর তাপ একেবারে। দেখো রোদটা দেখছো, এদিকটায় শুধু ছায়া পড়ে আমাদের এখানটায়। বন্ধুরা এখন রাখছি, পরে আবার কথা হচ্ছে, ওখানে পৌঁছে নিই তারপরে। টাটা।